जून थर्ड टू टूल्थ माने तीन जून এই মাঠে বিশ্বকাপ আনুষ্ঠানিকভাবে শুরু হবে তবে এখনো কয়েকদিন বাকি থাকলেও কিন্তু এরই মধ্যে আমরা দেখছি যারা আছে ইন্ডিয়ান বা তাদের মধ্যে কিন্তু বিশ্বকাপ জ্বর কিছুটা হল জেকে বসেছে আমি দেখতে পাচ্ছি আজ এসেছিলাম আমরা এখানে মাঠে দেখতে আমাদের ছিল না কিন্তু আমরা দেখেছি কয়েকজন বাংলাদেশি কিন্তু এখানে এসেছেন তারা বাংলাদেশের ম্যাচ নিয়ে কিন্তু খুব এক্সাইটেড বাংলাদেশ দলও কিন্তু আজ পা রেখেছে নিউ ইয়র্কে এবং বাংলাদেশ ক্রিকেটারদেরকে তাদের দেখার সুযোগ না হলে ভেনু যে ভেনুতে বাংলাদেশ ভারতের সাথে খেলবে এক তারিখ এবং একই সঙ্গে এই মাঠে কিন্তু সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের ম্যাচ আছে সেগুলো নিয়ে আসলে স্থানীয় যারা বাংলাদেশি আছেন তারা কি ভাবছেন এটা অনেক বেশি এক্সাইটেড বিষয় বিকজ বাংলাদেশ আমেরিকাতে খেলবে এবং বাংলাদেশ এখানে আসছে খেলার জন্য এই ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ আমরা যেটা এখন আমরা সবচেয়ে মনে প্রাণে যেটা ইয়া করি কিনা ধারণ করতেছি বাংলাদেশ খুব ভালো করবে এই ওয়ার্ল্ড কাপে এবং আমরা এই আশায় বসে আছি বাংলাদেশ ভালো খেলবে খেলবে খেলতে হবে সেমিফাইনাল অন্তত যাক আমার দেশ ভালো খেলুক আমার দেশের প্লেয়াররা ভালো খেলুক আমরা ওদের জন্য অনয়স দোয়া করি আর আমরা বিশেষ করে যারা এখানে আসি ইউএসএ যারা আসি সবাই মানে ওইটাই চাই যেন ওরা অনেক ভালো খেলে সাকিব আল হাসান অনেকদিন অফ ফর্মে সবই কিন্তু তাকিয়ে আছেন সাকিবের ফর্মের দিকে মুস্তাফিজের বোলিংয়ের উপর আমি নির্ভর ঠিক আছে আর সাকিব তো ইনশাআল্লাহ ভালো খেলবে যেহেতু আমাদের সুপার স্টার হোল ওয়ার্ল্ড সুপার স্টার সো বাংলাদেশের ক্ষেত্রে তো সে ভালো খেলারই কথা বাট হোপফুলি এখানে ভালো করবে অ্যান্ড আমরা উইল চেয়ার দ্য মন অ্যান্ড হোপফুলি উই আর হোপিং যে সাউথ আফ্রিকার সাথে একটা জয় আসবে ইনশাল্লাহ সবার মধ্যে অনেক এক্সাইটমেন্ট কাজ করতেছে যে ফার্স্ট টাইম ইউএসএ তে বাংলাদেশ খেলবে আইসিসি কিন্তু একদিক থেকে সফল তারা এই ইউএসএ তে ওয়ার্ল্ড কাপ আয়োজন করেছে জাস্ট বিকজ এখানে ক্রিকেটের পপুলারিটি বাড়ানোর জন্য এবং যেটা শুনলাম এই মাঠটা টেম্পোরারি একটা স্টেডিয়াম যেখানে হয়তো ওই ওয়ার্ল্ড কাপের পরে এটা ভেঙে ফেলা হবে অন্য স্টেট থেকেও বাংলাদেশিরা আসছেন এই মাঠ দেখতে এবং এ থেকেই বলা যায় যে কিছুটা হলেও যে ক্রিকেটের বিশ্বায়নের কথা বলছি সে বিশ্বায়নের যে করতে চাচ্ছে আইসিসি তাতে কিছুটা হলেও কিন্তু তারা সফল ডেফিনেটলি এখানে বাংলাদেশ দুটো ম্যাচ খেলবে এবং এই দুই দুই ম্যাচেই কিন্তু বাংলাদেশি সমর্থকরা বাংলাদেশ দলকে সমর্থন দেবে এবং তাদের যে প্রত্যাশা আমরা শুনলাম অনেক হাই হোপস দিয়ে তারা আসছে ডেফিনেটলি আমরা এটাই চাইব শেষ পর্যন্ত তাদের প্রত্যাশা যেন পূরণ করতে পারে শান্ত সাকিবরা নিউ ইয়র্ক থেকে সাজিদ মুস্তাহিদ সময় সংবাদ